জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভিডিওতে আপনারা একটি খুব সুন্দর তথ্য জানতে পারবেন। এই তথ্য মানে এই তথ্য কিন্তু খুশির কথা বলা যেতেই পারে। তো সেটা তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ, তাই ভক্তদের সত্যি খুব কষ্ট হচ্ছে। ভক্তরা অনেকে আমাকে কমেন্ট করছেন, জানতে চাইছেন, তো সেটা তো আমি এখনই বলতে পারবো না যে মন্দির কবে থেকে খুলবে, কোথায় খুলবে। এটুকুই বলতে পারি যে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিছু নতুন তথ্য আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখ মানে দেখার অনুরোধ করব। আর সাথে এটা বলবো যে কৃষ্ণকালী মায়ের মন্দির একদিন না একদিন অবশ্যই খুলবে, কিন্তু সেটা কবে খুলবে, কখন থেকে ভক্তরা আসতে পারবেন, কোথায় খুলবে, এই সব কিছু কিন্তু পরে পরে যখন আমি তথ্য জানতে পারবো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। কৃষ্ণকালী মায়ের মন্দির এখন কিন্তু বন্ধ আছে বেলেরাতে, আর তাতেও কিন্তু অনেক ভক্তই আসছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এসে দেখছেন মায়ের মন্দির বন্ধ, মায়ের মন্দিরে তালা, তো সেটা দেখে ফিরে যাচ্ছেন, কিন্তু তবু আসছেন। অনেকে আসছেন এই বিশ্বাসে যে মায়ের মন্দির ওখানে, তো মায়ের মন্দিরের গেট বন্ধ, কিন্তু দূর থেকেও তো মাকে প্রণাম করা যাবে। আর ওই যে ওই পবিত্র ভূমি, তাই ওইখানে একবার গিয়ে ওই ভূমিতেই একবার মাথা ঠেকিয়ে আসি, এই আশা নিয়েও অনেকে আসছেন, কিন্তু মাকে দর্শন করতে পারছেন না, মায়ের মন্দিরের দরজা বন্ধ। তো মায়ের মন্দির অবশ্যই খুলবে, সেটা কবে খুলবে ভিডিওতেই বললাম যে কবে খুলবে সেটা আমি জানি না। আমি যখনই জানতে পারবো কবে খুলবে, কোথায় খুলবে, বেলেরাতেই খুলবে না অন্য কোথাও অন্য কোনো খানে মায়ের মন্দির হবে, তো সেগুলো তো এখন আমি জানি না। আমি যখনই জানতে পারবো আমি সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর আমি ওই যতটুকু জানতে পারছি ঠিক ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোনো বেশি কিছু, অনেকেই অনেক রকম করে ভিডিও করছেন, অনেক রকম থাম্বনেল লিখছেন, মন্দির নতুন মন্দির তৈরি হয়ে গেল, এই অমুক দিন থেকে মন্দির খুলে যাচ্ছে, এই ধরনের।
আপনারা সব কিছু আবার জানতে পারবেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
তো আমি সেরকম কিছুই বলছি না, তার কারণ আমি ভক্তদেরকে, মা কৃষ্ণকালী মার ভক্তদেরকে কোনো রকম কোনো ভুল তথ্য আমি জানাতে চাই না, কারণ আমি যেটুকু জানতে পারবো আমি সেটাই আপনাদেরকে জানাবো।
তাই আমি কোনো ওই ধরনের কোনো তথ্য আমি দিই না। আমি আমার ভিডিওতে আপনারা খুবই সামান্য তথ্যই জানতে পারবেন, কিন্তু সেটা সঠিক, এইটুকুই বলতে পারি। তার কারণ ভক্তরা অনেক দূর থেকে আসেন, ভক্তরা অনেক দূর থেকে আসেন মায়ের মন্দিরে আসতেন, এখন মায়ের মন্দির বন্ধ আছে। তো মায়ের মন্দির অবশ্যই খুলবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসবে যেখানে নতুন নতুন অনেক তথ্যও থাকবে, এটুকু বলতে পারি, এবং সেটা অবশ্যই খুশির খবরই হবে। তো আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন।
যাই হোক, একটু ওয়েট করুন,
কৃষ্ণকালীমা জাগ্রত, মা কাউকে খালি হাতে ফেরান না, মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না।
আপনারা সব কিছু আবার জানতে পারবেন। মায়ের মন্দির হবে, মায়ের মন্দির আটকানোর ক্ষমতা কারণ নেই।
বাড়িতে বসে মায়ের নাম জপ করুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করুন বাড়িতে বসে, মায়ের মন্দির অবশ্যই খুলবে। আর ঠিক আছে, আপনারা ভিডিওগুলো দেখুন অবশ্যই, ভিডিও যা যা ভিডিও আসবে ভিডিওগুলো একটু দেখুন। মায়ের মন্দির খুব তাড়াতাড়ি খুলবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।